তো সেরকমই একজন পাসপোর্ট সাইজ ফটো নিয়ে আসছেন, ইনি এই পৃথিবীতে নেই। এনার ফটোটাকে ভালো করে বার করিয়ে বাঁধিয়ে দিতে হবে, তার কারণ অন্য সেন্টারে উনি গিয়েছিলেন, এরকম ফটো শুধুমাত্র নর্মাল এ ফোর পেজে প্রিন্ট করে দিয়ে দিয়েছে এবং একশো টাকা নিয়েছে, প্লাস রেজুলেশনেও খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক করে বুঝতে পারছি না, কারণ লাইট কোয়ালিটির জন্য। এবারে দেখতে পাচ্ছেন এই রেজুলেশন কেমন হয়েছে ফটোর। এবং আমি ওনাকে বললাম যে আমার কাছে করুন, কম টাকাতে আপনার বাঁধিয়ে আপনাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি করে দিয়েছি। ওনার দেখতে পাচ্ছেন ড্রেসেও আমি চেঞ্জ করেছি খুব সহজ পদ্ধতিতে, যে বিশাল কিছু ব্যাপার ড্রেস চেঞ্জ করা এতটাও ক্রিটিক্যাল কাজ না। দেখতে পাচ্ছেন A four size photo frame. এই ফটো ফ্রেমটা কিন্তু আপনারা এই ফটো ফ্রেমটা আপনারা কিন্তু বাজারে একশো কুড়ি টাকা থেকে একশো দেড়শো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাউন্টওয়ালা photo frame. আপনারা বিভিন্ন রকম photo frame আপনাদের আশেপাশের যেগুলো উন্নত গ্রাম বা উন্নত শহরে আপনারা এই ফটো ফ্রেমগুলো পেয়ে যাবেন খুব সহজেই। এবং আপনাদের এইরকম ফটো একশো টাকা দিয়ে অনলাইন সেন্টারে বার করে দেওয়ার থেকে আপনারা এরকম ফটো প্রিন্ট করে বাঁধিয়ে দেবেন, আপনাদের সেন্টারের নামও হবে, প্লাস অনেক রকম কাস্টমার আপনাদের কাছে দোকানে কিন্তু ভিড় করবে। তো বন্ধুরা, এই ফটো ফ্রেমগুলো খরচা পড়ে জোর দুশো থেকে আড়াইশো টাকা, আপনারা প্রিন্ট করে আড়াইশো টাকা পড়ে না, আমার খরচা হয়েছে একশো আশি টাকা সব কিছু নিয়ে, এবং এটি আমি দিয়ে থাকি চারশো টাকা সাড়ে চারশো টাকায় কিন্তু আমি বেঁচে থাকি। তো বন্ধুরা, অবশ্যই যদি ফ্রেমটা আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। খুব সহজ উপায়ে, যারা নতুন, যারা কিছুই জানেন না, আপনারা কিন্তু খুব সহজে ফটোটা প্রিন্ট করে বাঁধাতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং মূল্যবান মতামত অবশ্যই আপনারা জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখুন বন্ধুরা, সেই পাসপোর্ট সাইজ ফটো, এই ফটোটাকে আমি স্ক্যান করেছি বারোশো রেজুলেশনে। আপনাদের স্ক্যানারে, প্রত্যেকটা স্ক্যানারেই কিন্তু অল ইন ওয়ান প্রিন্টার হোক বা স্ক্যানার হোক, প্রত্যেকটাতেই ফ্যাসিলিটি থাকে। তিনশো, ছশো, বারোশো, পঁচিশশো রেজুলেশনে স্ক্যান করার অপশান থাকে। আপনারা স্ক্যান করে নেবেন, যত বড়োভাবে স্ক্যান করবেন ততই ভালো। স্ক্যান করে নেওয়ার পর এই ফটোটাকে দেখুন আমি এইভাবে রূপান্তর করেছি। তো এইভাবে করার জন্য পুরোটা ফটোশপের সহায়তা নয়, খুবই সহজ পদ্ধতিতে ওয়েবসাইটের মাধ্যমে করে নিয়েছি এক ক্লিকেই। তো এখানে কোনো রকম আপনাকে মাথা খাটাতে হবে না, ফটোশপে রেডি করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা জাস্ট কি করবেন, এই দেখুন এই যে পাসপোর্ট সাইজ ফটো, এটাকে সিলেক্ট করে, সিলেক্ট করার পর আপনারা ইমেজে যাওয়ার পর অটো টোন করবেন। জাস্ট এইটুকুই ফটোশপে কাজ, আর কিছু করতে হবে না। তো বলে রাখি বন্ধুরা, এটা ফটোশপ দু হাজার চব্বিশ, তো আপনারা ফটোশপ সেভেন পয়েন্ট জিরো ব্যবহার করতে পারেন। একই জিনিস ফটোশপে এখানে বেশি কাজ নেই, তো আপনারা ফটোশপ সেভেন ব্যবহার করতে পারেন। এরপরে এই ফটোটাকে আমি সেভ করে নিচ্ছি।
দেখুন, এই ফটোটাকে আমি ডেস্কটপে আমি সেভ করে নিচ্ছি। ফটোটাকে ডেস্কটপে সেভ করার পর এরপরে আপনাদেরকে দ্বিতীয় যে কাজটি করতে হবে, দেখুন আপনাদেরকে এই ওয়েবসাইটের কথা আগেও বলেছি, আপনারা আসবেন কাট আউট প্রো। এই কাট আউট প্রো আপনারা গুগল বা যে কোনো ব্রাউজারে লিখবেন, কাট আউট প্রো পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা দেখুন এখানে ফটো ইনহ্যান্স করতে পারবেন, ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এবং এই ওয়েবসাইট আমি অনেকগুলো ওয়েবসাইট সার্চ করেছি, তার মধ্যে থেকে এই কাট আউট প্রো যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটা কিন্তু খুব সুন্দর। শুধু ইমেজ কেন, আলাদা আলাদা কোনো ক্লিপ আর্ট আপনারা পিএনজি করতে পারবেন এই ওয়েবসাইট থেকে খুব সহজেই। এরপরে দেখুন আমাকে যেই ফটোটা আমি সেভ করলাম সেটিকে আমি প্রথমে ইনহ্যান্স করে নিচ্ছি। এখানে আরেকবার আরেকটা বলে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন করে নিতে হবে আপনাদেরকে আপনাদের জিমেল আইডি দিয়ে। খুব ভালো ওয়েবসাইট, ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। জিমেল দিয়ে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমি ফটো এনহ্যান্স করার জন্য এখানে আপলোডে ক্লিক করব। দেখুন বন্ধুরা, ডেস্কটপে যেই ছবিটি সেভ করেছিলাম সেই ছবিটাকে নিলাম এবং ওপেন করে নিয়ে এই ওয়েবসাইটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনাদের ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করে কতক্ষণ টাইম লাগবে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ড আমার সময় লাগলো। সময় লাগার পর দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ফটো এবং এটা ইনহ্যান্স করা ফটো। তো অরিজিনাল ফটোটা লোড হতে একটু টাইম লাগছে, আপনারা দেখুন ফটোটা লোড হয়ে যাক, আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো তার আগে এখান থেকে আমি ফ্রি ডাউনলোড করে নিচ্ছি। ফ্রি ডাউনলোডে ক্লিক করব, অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আপনারা দুটো ক্রেডিট পাবেন, যেটাতে আপনারা এইচডি ডাউনলোড করতে পারবেন। তবে এইচডি ডাউনলোডের কোনো প্রয়োজন নেই, আপনাদের ফ্রি ডাউনলোড যেটা পাবেন সেটাই অনেক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা ছিল আপনাদের ওল্ড ফটো এবং এটা হলো আপনাদের নিউ ফটো। তো দুটোই আপনাদের পার্থক্য বুঝতে পারছেন। এরপরে আমার দ্বিতীয় কাজ যেটি, সেটি হলো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ছোপ ছোপ, প্লাস কানের নিচগুলো দেখতে পাচ্ছেন শ্যাডো আছে। তো সেই জন্য আমি এই এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু রিমুভ করে নিচ্ছি। সেই জন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব এবং এখানে যেই ফটোটা আমার ডাউনলোড করলাম সেটিকে আমি আবার এখানে আপলোড করে দেবো। আপলোড করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পিএনজি ফরম্যাট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এই পিএনজি ফরম্যাটটাকেই আমি ডাউনলোড করতে পারি বা আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিজের মতো চুজ করতে পারেন। তবে ব্যাকগ্রাউন্ড চুজ করার থেকে ভালো আপনারা পিএনজিটাই ডাউনলোড করে নেবেন, যেহেতু ড্রেস চেঞ্জ হবে। তো পিএনজি ডাউনলোড করার পর আমি কেটে দিলাম এবং ডাউনলোড হয়ে গেল। এবং ওই ডাউনলোড ফটোটাকে আমি এখানে অ্যাড করছি, আপনারা দেখতে থাকুন। আমি ডাউনলোডে পিএনজি দেখতে পাচ্ছেন, এই পিএনজি ফটোটাকে আমি অ্যাড করলাম। পিএনজি ফটোটাকে অ্যাড করার পর এটাকে যেহেতু এ ফোর সাইজে প্রিন্ট করতে হবে সেজন্য আমি ফাইলে যাব। নিউতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এ ফোর সাইজ তিনশো রেজুলেশন এবং কালার হচ্ছে আরজিবি কালার সিলেক্ট রাখবেন। আরজিবি কালার সিলেক্ট রাখার পর create A four size page নিয়ে নিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেই পিএনজি ফটোটাকে আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে নিলাম এ ফোর সাইজ পেজে। তো এটিকে আমি একটু বাড়িয়ে নিলাম ফটোটাকে, দেখতে পাচ্ছেন ফটোটাকে নিলাম। এবং দেখুন এখানে যে যেগুলো পিএনজি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়নি যেই সব স্থানগুলো, সেই স্থানগুলোর জন্য আপনারা কিবোর্ডে ই প্রেস করলে ইরেজার টুল সিলেক্ট হবে এবং সেই টুল সিলেক্ট হওয়ার পর আপনাদের লেয়ার, যেই লেয়ারের উপর কাজ করবেন আপনারা লেয়ারে এসে ওই লেয়ারটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পর দেখতে পাচ্ছেন কারসারটা আমার এরকম ব্রাশ টুল চলে এসেছে, মানে ইরেজার টুল। এই টুলটা আপনারা রাইট ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সফট রাউন্ড, মানে আপনারা এই সফট রাউন্ডটা যখন সিলেক্ট করবেন দেখুন সাইডগুলো কিন্তু সফট সফট দেখাচ্ছে, কিন্তু আপনারা রাইট ক্লিক করে যদি হার্ড রাউন্ড সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন পুরো একদম হার্ড রাউন্ড কাটিং হচ্ছে। তো আমি সফট রাউন্ড নেবো, নেওয়ার পরে এই যে সাই অযথা যেগুলো রয়ে গেছে সেগুলোকে আমি সফট রাউন্ড দিয়ে আমি একটু ছোট করে নেবো ব্রাশটাকে। ব্রাশটাকে ছোট করার পর আমি সফট রাউন্ড দিয়ে আমি কেটে নেব। সফট রাউন্ড দিয়ে কাটার পরে এরপরে দেখতে পাচ্ছেন উপরে যে চুলগুলো অযথা দেখাচ্ছে, তো এই চুলগুলোকে আপনারা রিমুভ করে দেবেন, কারণ ইনি যেহেতু নেই পৃথিবীতে সেই জন্য এনার যত একটু ভদ্র ভালোভাবে যাতে একটু দেখায় সেই জন্য চুলগুলো রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর এবারে আমার দ্বিতীয় কাজ হলো আমাকে এখানে একটা ড্রেস পরানো। সেই জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন পিএস আমার এই ফাইলটি দেখতে পাচ্ছেন, এই ফাইলটি বিভিন্ন রকম ড্রেস আছে, এগুলো পিএনজি ফরম্যাটেই আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা যেটা চাইবো সেটাই আপনারা করতে পারেন। তো এটা হোয়াইট এই শার্টটাই আমার পছন্দ হয়েছে এবং এটাই আমি বিশেষ করে প্রায় দিয়ে থাকি। তো এই হোয়াইট শার্টটা দিচ্ছি তার কারণ হলো এ ফোর সাইজ প্রিন্ট হবে, হোয়াইট শার্ট থাকলে আমার কালি খরচাটাও কম হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমি ব্যাকগ্রাউন্ডে একটা কালার নিয়ে নিচ্ছি, একটা লেয়ার নেওয়ার পরে আমি ব্যাকগ্রাউন্ড কালার একটা চুজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা দিলাম। কালারটা দেওয়ার পরে আমি এই ফটোটাকে আমি একটু এই জামার সাথে অ্যাডজাস্ট করে নেব। জামার সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার পর যখন অ্যাডজাস্ট আমার হয়ে যাবে তখন আপনারা এখানে ফটোটা, এখানে জামাটাকেও আপনারা কিন্তু বিভিন্ন দিকে টান দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন অ্যাডজাস্ট হয়ে গেল। পিছনে আপনারা লক্ষ্য করবেন, পিছনে দেখুন ড্রেসটা দেখা যাচ্ছে। সেই জন্য আমি কি করলাম, ওই লেয়ারটাকে সিলেক্ট করলাম, মানে মানুষটার যে লেয়ার ওটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবার ইরেজার টুল সিলেক্ট করার পর আমি এখানে হার্ড রাউন্ড নিয়ে আমি ওই ড্রেসটাকে এখান থেকে মুছে নিল, মানে মুছে দিলাম। ব্যাকগ্রাউন্ডে যে ড্রেসটা আছে মুছে দিলাম। দেখতে পাচ্ছেন ড্রেসটা পরানো হয়ে গেল। এরপর আমার দ্বিতীয় কাজ হলো ফটোটাকে একটু কালারটাকে একটু চেঞ্জ করা। সেই জন্য অ্যাডজাস্টমেন্টে আপনারা অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে সব রকম কালার কিভাবে কালার করবেন, কিভাবে বাড়াবেন আপনারা এগুলো টেস্ট করতে পারেন যদি আপনারা নতুন হয়ে থাকেন।
আমি যেহেতু বন্ধুরা দেখুন এখানে লেয়ার মাস্ক অনেক রকম ব্যাপার থাকে, তো সেগুলো করছি না, তার কারণ আপনারা আমি চাইছি নতুনদেরকে শেখানোর জন্য, সেই জন্য আপনারা আস্তে আস্তে শিখবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কালারগুলো আপনারা ট্রাই করে দেখতে পাচ্ছেন। এখানে আমি ইয়েলোটাকে একটু কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার পর এবারে দেখুন বন্ধুরা, সব আপনারা যখন স্ক্রিনে দেখবেন ফটো চকচক করছে, দেখুন আমি লাইট বাড়িয়ে দিলাম। এগুলো কিন্তু যখন আপনারা প্রিন্ট করবেন না কম দামি প্রিন্টারে, আপনাদের কিন্তু ছবিটা পুরো সাদাই দেখাবে। সেই জন্য আপনারা আপনাদের প্রিন্টারে সব রকম প্রিন্ট করে দেখবেন, অভিজ্ঞতা হয়ে গেলে আপনারা আপনাদের মতো কালার কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করবেন। দেখতে পাচ্ছেন কালার ব্যালেন্সে যাওয়ার পর আপনারা নিজেরা এইভাবে আগু পিছু করবেন, ট্রাই করে দেখবেন কোন কালারটা ভালো লাগছে, ম্যাচ করছে কি না, ঠিক আছে। এইভাবে কালার দেখার পরে দেখতে পাচ্ছেন আমাদের আমার ফটো কিন্তু রেডি। এরপর আপনারা লেবেলে গিয়ে আপনারা এইভাবে কালার একটু অ্যাডজাস্ট করবেন। তো কালার প্রিন্ট দেওয়ার জন্য আপনারা প্রিন্ট দেবেন হাই কোয়ালিটিতে, সবসময় প্রিন্ট দেবেন। প্রত্যেকটা ফটো প্রিন্টারের অপশান থাকে হাই কোয়ালিটি, হাইতে হাই সিলেক্ট করার পর ফটো প্রিন্ট অপশান সিলেক্ট করবেন, খুব সুন্দরভাবে প্রিন্ট হয়ে যাবে। এবং বাঁধানো তো আগের আগে তো আপনাদেরকে দেখালাম ভিডিও শুরুতে। তো ভালো যদি লেগে থাকে বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন ভিডিওটাতে। এবং ফটোশপের টুকটাক বিষয় বা ফটোশপের বিশেষ প্রয়োজন, যে আমাদের অনলাইন সেন্টারে বিশেষ প্রয়োজনীয় টুলের কাজ ব্যবহার যদি জানতে চান অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।